আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রজেক্টে আমি কিন্তু আমার যে চারা আছে এই চারাতে কিন্তু প্রথম স্প্রে দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের বর্তমান পরিস্থিতি ভালো আছে। এই যে যখন আপনাদের গাছের ঠিক দুই পাতা থেকে ঠিক এই যে মাঝখান বরাবর একটা পাতা যখন নিবে, তখনই আপনারা আপনাদের প্রজেক্টে প্রথম স্প্রেটা দিয়ে দিবেন। এই যে আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গাছেই কিন্তু প্রায় তিন পাতা বের হচ্ছে, দুই পাতা থেকে তিন পাতা বের হচ্ছে। তো এই সময়টাতে আসলে স্প্রেটা খুব জরুরি, কারণ তা না হলে গাছ কিন্তু কুকড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণেই আপনাদেরকে এই দিকটা খেয়াল রাখতে হবে। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন এবং কি ফোন করেও জানাচ্ছেন যে ভাই আমাদের তিন পাতা যখন হচ্ছে তখন কিন্তু আমাদের গাছগুলা কুকড়িয়ে যাচ্ছে। তো তাদের জন্যই আজকের স্প্রে শিডিউল। তো আপনাদের যাদের এই সমস্যা হচ্ছে আর যাদের গাছের বয়স তিন পাতা শুরু হচ্ছে, যাদের এখনও এই সমস্যা হয়নি, তো আপনারা অবশ্যই এই স্প্রেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা আর হবে না। এর বয়স তিন পাতা হবে। এই যে আপনারা, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম যখন গাছের পাতা বের হবে তখন কিন্তু আমাদের এই প্রজেক্টে স্প্রে দিতে হবে ম্যানসার কার্বন ডাইজিম প্লাস ম্যানকোজেব ছত্রাকনাশক। এটা কিন্তু পার লিটারে দুই গ্রাম হারে দিতে হবে। তো সাথে দিবেন এই ম্যানসারের সাথে দিতে হবে হ্যাপিং। তো এটা এমামেকটিন বেনজয়েট গ্রুপের একটা কীটনাশক। এই কীটনাশকটা দিবেন। এই কীটনাশকটা দেওয়ার কারণ একটাই, সেটা হলো লেদা পোকায় কিন্তু এই সময়টাতে বেশ আক্রমণ করে, আর লেদা পোকার জন্যই কিন্তু এই এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকটা ব্যবহার করবেন। তো তার সাথে কিন্তু আপনাদেরকে দিতে হবে ফায়ারের কনফিডর, ইমিডাক্লোরোফিট গ্রুপের কীটনাশক। বাদামি গাছ ফড়িং, জাপ পোকা, জ্যাসিড পোকা, এই পোকাগুলা কিন্তু দমন করবে এই কনফিডর। আর এই কনফিডর কিন্তু গাছকে সতেজ রাখবে। এই কনফিডর দিলে আপনাদের এখানে পোকা আক্রমণ করতে পারবে না এবং কি আপনাদের গাছগুলা কুকড়াবে না। মূলত বাহক পোকা যেগুলো আছে, সাদা মাছি, মাকড়, জাপ পোকা, থিপস, এগুলার মাধ্যমেই কিন্তু এই শশার ছোট ছোট গাছ যেগুলা কুকড়া লাগে এই পোকাগুলার জন্যই। তো এই পোকাগুলাকে দমন করতে হলে ছোট গাছে যখন এই, এই সময়টা হবে তখন কিন্তু এই কনফিডর ব্যবহার করতে হবে। এবং কি বড় যখন হবে গাছ তখন কিন্তু মভিনটু সাথে পেগাসাস ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করা লাগবে। তো বড় যখন হবে তখনকার ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই বয়সটাতে যখন আসবে শসা গাছ তখন কিন্তু এই তিনটা কীটনাশক অবশ্যই স্প্রে করবেন আপনাদের প্রজেক্টে। তো আমি আজকে আমার এই প্রজেক্টে এই তিনটা কীটনাশক স্প্রে করব। আপনারা চাইলে এই কীটনাশকগুলো স্প্রে করতে পারেন। তো আপনাদের যাদের শসা গাছের বয়স দুই পাতা থেকে তিন পাতা হচ্ছে, তাদেরকে অবশ্যই বলবো যে এই তিনটা কীটনাশক স্প্রে করবেন এবং কি আপনাদের শসা গাছকে ভালো রাখবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে আমি আমার এই প্রজেক্টে এই তিনটা কীটনাশক স্প্রে করব এবং কি আমার গাছের পরবর্তী আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে আমার এই প্রজেক্টে অনেক চারা মাইর গেছে, তো মাইর যাওয়ার ফলে ফলে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে আমার এই প্রজেক্টটা ওঠানো। তো আমার প্রজেক্টে আজকেও কিন্তু গড়া দিয়ে দিলাম, এই যে বীজ কিন্তু জার্মিনেশন করে আমার এই প্রজেক্টে গড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের যাদের প্রজেক্টে সমস্যা হচ্ছে তারা অবশ্যই তাড়াতাড়ি লাগিয়ে দিবেন এবং কি আপনাদের যাদের যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই জার্মিনেশন করে বীজ দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।